তো হ্যালো ভাই ব্রাদার, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি দেখাবো যে তোমরা কিভাবে ফ্রিতে আইফোন অথবা 5000 ডায়মন্ড পেয়ে যেতে পারো। তো আমাদের ফ্রি ফায়ারে এসে গিয়েছে ফ্রি ইভেন্ট, যে ফ্রিতে আইফোন এবং ডায়মন্ড জেতার সুযোগ। তো এখানে আমরা চলে যাবো সেই ইভেন্টটার মধ্যে। তোমাদেরকে মানে একদম ঠিকঠাকভাবে বুঝিয়ে দেবো যে কীভাবে তোমরা এই আইফোন এবং 5000 ডায়মন্ডটি পেয়ে যেতে পারো। হ্যাঁ, প্রাইস। তো এখানে হচ্ছে আমি চলে এসেছি ইভেন্টের মধ্যে। তো এখানে আমাদেরকে হচ্ছে প্রতিদিন টোকেন কালেক্ট করতে হবে, প্রতিদিন গেমের মধ্যে ঢুকতে হবে, গেম খেলতে হবে, বিআর সিএস, তারপরে হচ্ছে টিমমেটদের সাথে ম্যাচ খেলতে হবে, তারপর টোকেন কালেক্ট করতে হবে। তো এখানে হচ্ছে যে লগ ইন করলে প্রথমে একটা টোকেন দেবে, তারপরে সিএস বার খেললে দুই টোকেন দিবে, বিআর পাঁচটা খেললে, সরি হ্যাঁ পাঁচবার টিমমেটকে রিভাইভ করলে, অ্যাসিস্ট করলে, অ্যাসিস্ট বলতে ওই রিভাইভের মতনই, অ্যাসিস্ট করলে হচ্ছে দুইটা দিবে টোকেন। আবার হচ্ছে সিএস অথবা বিআর বন্ধুর সাথে দুইবার হেল্প হচ্ছে বিআর অথবা সিএস এ দুইবার রিভাইভ করলে কোনো টিমমেটকে পাঁচটা টোকেন দেবে। আবার বিআর এবং সিএস বন্ধুদের সাথে খেললে পাঁচটা টোকেন দেবে। এইভাবে আমাদের টোকেনগুলো কালেক্ট করতে হবে। তো টোকেন কালেক্ট করার পর এখানে এসে ওই যে এখানে দেখা যাচ্ছে যে এইগুলা সে প্রথমে হচ্ছে একটা টোকেন দিয়ে একটা গিফট, তারপর তিনটা টোকেন দিয়ে ইএক্সপি গিফট, তারপরে হচ্ছে ছয়টা টোকেন দিয়ে এখানে এফ এফ এর ইয়া মানে হচ্ছে সরি মানে ছয়টা টোকেন দিয়ে এখানে ওই যে হলুদ রঙের যে কার্ড দেখা যাচ্ছে ফ্রি ফায়ার, ওই কার্ড দেবে। তারপরে হচ্ছে আর এখানে আছে গান স্কিনের ইয়া, তারপরে হচ্ছে আরো এখানে অনেকগুলো ইয়া আছে। তো এগুলো হচ্ছে আপনাদের ফ্রেন্ড লিস্টে থাকা ফ্রেন্ডদেরকে গিফট করতে হবে, অথবা অন্য যে কোনো কাউকে গিফট করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখানে বাংলায় দেখিয়ে দিচ্ছি যে যাতে আপনি সবাই আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো হচ্ছে চলুন আপনাদেরকে মেন জিনিসটা দেখাই যে মানে আসলে ম্যাচ কিভাবে আমরা ওই আইফোন এবং ডায়মন্ড পেতে পারি। তো এইখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে। ইভেন্টের সময়কাল হচ্ছে এই 21 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত মার্চ মাসে, মানে 10 দিন। তো ইভেন্টের বিবরণ এখানে হচ্ছে ডেইলি মিশন কমপ্লিট করে গ্র্যান্ড ফিউচার টোকেন অর্জন করতে হবে, যেটা বললাম আপনাদেরকে। তারপরে হচ্ছে 2 নম্বরে আপনার গ্র্যাটিটিউড টোকেন ব্যবহার করে বন্ধুদের বা কমিউনিটিকে গিফট করতে হবে। 3 নম্বরে হচ্ছে যখন আপনি পর্যাপ্ত গ্র্যাটিটিউড টোকেন ব্যয় করবেন তখন রিওয়ার্ডস এবং গ্র্যান্ড লাকি ড্রতে অংশগ্রহণের এন্ট্রি অর্জন করবেন। তারপর 4 নম্বরে হচ্ছে যখন আপনি 100 টোকেন ব্যয় করবেন তখন ফ্রি সেইথ কাটিং সীমার পাবেন। গ্র্যান্ড লাকি ড্রতে আপনার নাম প্রকাশিত হলে জিতে নিতে পারেন একটি আইফোন 15 প্রো ম্যাক্স অথবা 5000 ডায়মন্ড। 1 এপ্রিল এখানে বিজয়ীদের নামের তালিকা প্রকাশ করা হবে। তো আইফোন 16 প্রো বিজয়ীরা 3 দিনের মধ্যে আপনার যোগাযোগের তথ্য শেয়ার করতে হবে, নাহলে আপনার পুরস্কার বাতিল হয়ে যাবে। শুধুমাত্র বাংলাদেশে অবস্থিত প্লেয়াররা আইফোন 16 প্রো ম্যাক্স প্রাইজের জন্য যোগ্য। 5000 ডায়মন্ড বিজয়ীরা 5 দিনের মধ্যে আপনার ইন গেম মেইলে ডায়মন্ড পাঠানো হবে। তো 5 দিনের মধ্যে মেইল বক্সে ডায়মন্ড পাঠিয়ে দেবে। আর হচ্ছে আইফোন পেতে গেলে তো ওরা এখন মেসেজ দেবে, তো ওদেরকে আপনাদের ঠিকানাটা বলতে হবে, যাতে আপনার ঠিকানায় ওরা আইফোনটা পাঠিয়ে দিতে পারে। 3 দিনের মধ্যে দিতে হবে, না হলে কিন্তু পাবেন না আর। তো এই হচ্ছে আজকের ভিডিও যে কিভাবে আপনারা ফ্রিতে আইফোন এবং ডায়মন্ড কিনতে পারেন। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ভাই। Okay, tata, bye bye.